আরে ভাই কি খোলাখুলি করতেছেন আপনি?
ভাই বললেন না, আজকে ম্যাজিক গিফট বক্স নিয়ে আসছি।
ম্যাজিক গিফট বক্স, আচ্ছা ম্যাজিক টুল।
এই যে ম্যাজিক গিফট বক্স, ম্যাজিক টুল এবং ম্যাজিক বিগ, এই যে দেখেন গিফট বক্স।
আবার এই যে এইখানে ধোঁয়া বেরোচ্ছে কেন?
ভাই আজকে যা নিয়ে আসছি সব আনকমন জিনিস।
আচ্ছা, একেবারে আনকমন।
প্রিয় মানুষকে কি উপহার দিবেন, ইসলামিক গিফট বক্সের সেরা উপহার আজকের আমরা লাইভে দেখাবো।
আচ্ছা আচ্ছা, সেরা উপহার প্রিয়জনকে আপনারা এরকম কিন্তু গিফট বক্স দিতে পারেন।
জি,
গিফট বক্সে কিন্তু থাকবে ইসলামিক সকল ধরনের আইটেম, ইবাদত করার জন্য সব ধরনের কিছু পাবেন।
এবং এই যে ঘরে আপনি এই যে ক্ষুদ্র কাবা, তারপরে আপনার যে খুব সুন্দর সুন্দর লাক্সারিয়াস আপনার যে কোরআন বক্স, তারপর ঘরকে সুগন্ধি করার জন্য আজকে নূতন এক জিনিস নিয়ে আসছি, আগরদানি।
আবার এইখানে দেখেন কাবা ঘর, কোরআন বক্স, আচ্ছা দেখেন আগরদানি, সুগন্ধিদানি।
বা এটা ভিতরে বিভিন্ন ফ্লেভার, সুগন্ধদানিও বলতে পারেন, আগরদানিও বলতে পারেন।
আচ্ছা, এটা কি ইলেকট্রিক?
ইলেকট্রিক, এটার ভিতরে পানি থাকবো। আর হইলে যে আপনার যে এই যে খুব সুন্দর এই যে ফ্লেভার গুলো দিয়ে দিবেন পানির ভিতরে।
আচ্ছা, এই যে ফ্লেভার থাকবে। আর যেটা আপনারা টানাটানি করতেছিলেন ভাই প্রথমে, এটা কি জিনিস?
তারপরে ভাই এই এটা হলো যে আপনার ম্যাজিক গিফট বক্স বলছে এ কারণে, এটা আপনি দেখেন এই যে বসে পড়বেন, এই যে টুল বানাই ফেললেন।
আচ্ছা, এটা কি টুল? দেখেন এখন কিন্তু টুল বানিয়ে ফেললাম।
এবং এটা আবার দেখেন এটারে আপনি সুন্দর করে ভাঁজ করে ফুল করে আবার এটারে সুন্দর একটা বক্স বানাই ফেললেন।
আচ্ছা, তাহলে এইটা যারা মসজিদে নামাজ পড়তে যায় এরকম এটা কিন্তু সাথে নিয়ে যেতে পারে।
মসজিদে নাম এটা সাথে নিয়ে যেতে পারবেন।
আবার অনেক অভিভাবক আছে স্কুলে যায়,
লং টাইম সকালবেলা বাচ্চাকে স্কুলে নিয়ে যায়, দেখা গেছে বসে থাকতে হয় স্কুলের সামনে, অনেক সময় কোমর ব্যথা হয়ে যায়, আপনার আর কোনো টেনশন করার কিছু নাই।
রাইট রাইট, ব্যথা হয়ে যায়। আচ্ছা,
এই যে সুন্দরভাবে এরকমের একটা টুল নিয়ে যাবেন, সুন্দরভাবে এটাকে টান দিয়ে বড় করে এরকমের সুন্দর রিল্যাক্সে।
এইরকম। আচ্ছা, এই এইটা দেখেন আপনারা ব্যাগে করেও নিয়ে যেতে পারবেন, আবার ক্যারি করেও নিয়ে যেতে পারবেন।
এটা এটা শুধু খালি এই যে দেখেন, এটা কিন্তু হেভি জিনিস, আপনি যে চাইলেন যে ভেঙে যাবে এরকমের কিছু না।
ও রে ভাই, এত হেভি। আচ্ছা
দেখেন এই যে দেখছেন, এই যে খুব সুন্দর একটা জিনিস, এটার ভিতরে এই যে
আচ্ছা, দেখেন অনেক হেভি একটা জিনিস। আচ্ছা আচ্ছা, ওকে। এইটার ভিতরে দেখেন এইভাবে আপনারা একেবারে ফোল্ড করে রাখতে পারবেন, গোছায় রাখতে পারবেন, হাতেও রাখতে পারবেন।
এই যে সুন্দর করে এভাবে হাতে রাখতে পার্সের ভিতরে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আপনি যে অনেকে মুরব্বীরা মসজিদে যাবার হজও অনেক সময় দেখা গেছে আপনিও অনেক মানে কাজের শেষে একটু বিশ্রাম দরকার, ফ্লোরে বসতে পারছেন না মুরব্বী মানুষ, তারা এটা ব্যাগের ভিতরে নিয়ে গেলে এটার উপরে বসে রেস্ট নিতে পারবে।
নিয়ে যেতে চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম ভাই একদম হোলসেল রেট থাকবো আজকের।
আচ্ছা আচ্ছা
আজকের ইসলামিক গিফট বক্স নিয়ে আসছি অনেকদিন পরে, রমজানের পরে আজকের মানে ভালো একটা গিফট বক্সের আপনার ভিডিও নিয়ে আসছি লাইভে, যাতে সবাই এই গিফট বক্সগুলো প্রিয়জনকে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, সবাই এই গিফট বক্সগুলো আপনারা প্রিয়জনকে যেন দিতে পারেন।
জি, এটার দাম হইলে পনেরোশো পঞ্চাশ টাকা, কিন্তু আজকের আমাদের লাইভে যারা কিনবে তিন দিনের অফারে তেরোশো পঞ্চাশ টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
জি, এই যে
এইখানে দেখেন এই যে সে কালো কালার আছে তেরোশো পঞ্চাশ টাকা।
এটা কালোই কালার, একটাই কালার হবে, সমগ্র bangladesh হোম ডেলিভারি হবে।
আচ্ছা, একটা কালারই হবে। আচ্ছা, হোম ডেলিভারি হবে।
জি
এখানে গিফট বক্স আছে, প্রত্যেকটা কি একই আইটেম নাকি একই সিস্টেম নাকি?
আজকে ভাই আর একটা জিনিস নিয়ে আসছি আজকের, কি জানেন, যারা হজ করতে যায় কাবার চত্বরে যে সুঘ্রাণটা আপনার নাকে আসে হাজিদের, আজকের সেই ক্ষুদ্র এই কাবা শোপিস হিসাবে আপনার বাসায় রেখে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, শো পিস হিসেবে।
এবং এই যে কিসাতুল কাবা, কাবা কিসোয়া, এটা আপনার ওই যে যখন দেখেন ওই যে কাবার গিলাপে যখন এই একটা স্প্রে করে, দেখতে দেখেন না অনেক সময় ভিডিওতে, যে ঘ্রাণটা কাবার গিলাপে আপনি পান, হাজিরা যখন হজ করতে যায় তখন এই স্প্রেটা ইউজ করে।
আচ্ছা, কিস, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা না, এটা হইলো তুরস্কের কাবা কিসুয়া বা এবার কিসুয়াতুল কাবাও বলে অনেকে।
তুরস্কের। আচ্ছা, কাবা কিসোয়া। আচ্ছা দেখেন, আচ্ছা
এই যে দেখেন, এই সুন্দরভাবে আপনার ঘরে এই কাবায় সুন্দরভাবে এই গিলাপে আপনি স্প্রে করে রাখবেন, সম্পূর্ণ ঘরটা আপনার মনে হবে যে কাবার ঘেরানে ভরে হয়ে গেছে।
স্প্রে করে রাখবেন। স্মেলটা কিন্তু দেখেন, কাবা কিসোয়া। আচ্ছা,
হ্যাঁ, কাবা কিসুয়া, এটা হলো অরিজিনাল তুরস্কের।
অরিজিনাল তুরস্কের।
এই যে দেখেন মেড ইন তুরস্ক, এবং এইটাই কাবার গিলাপে আপনার স্প্রে করা হয় আপনার।
আচ্ছা, মেড ইন তুরস্কের। আচ্ছা, এই যারা হজ করতে গিয়েছেন তারা কিন্তু জানেন স্মেলটা কেমন।
জি অবশ্যই, জি কেমন, এইটাই হইলে কিসুয়াতুল কাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এই যে আপনি শুধু খালি ওই কাবায় আমরা দেখি শুধু খালি স্প্রে করে, আজকের আপনি বাসায় ছোট কাবা শোপিস হিসাবে স্প্রে করে আপনার সেই কাবার ঘ্রাণটাই আপনি নিতে পারবেন, সুঘ্রাণটা।
আচ্ছা আচ্ছা, দেখেন এইখানে কিন্তু আল্লাহ লেখা আছে, কালেমা লেখা আছে, কাবার গেট কিন্তু দেওয়া আছে, খুব সুন্দর।
এই যে এবং কাবার গেট, এই যে কত সুন্দর।
এটা হচ্ছে শোপিস।
জি ভাই, শোপিস কাবা আপনার ঘরে বললাম না, এরকমের নিয়ে এটাকে আপনি সুন্দরভাবে স্প্রে দেন, পুরা রুম এবং ঘরেই আপনার কাবার সুঘ্রাণে ভরে যাবে।
আচ্ছা, শোপিস কাবা। আচ্ছা, সুঘ্রাণে ছড়িয়ে যাবে।
জি আপনি এরকম, এটার হাদিয়া তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হাদিয়া কত ভাই? তিন হাজার পাঁচশো।
জি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। দেখেন এটা কিন্তু একটা বড় সাইজের মধ্যে।
ভাই এটা লাখ টাকা হলো, যার টাকা আছে তার জন্য কোনো কিছু না।
রাইট রাইট, দেখেন।
এটা একটা এমনই একটা মানে এটা টাকার হিসাব করা যাবে না, এটা একটা অমূল্য সম্পদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার টাকা আছে, এটা লাখ টাকা দিয়ে কিনে ঘরে সাজিয়ে রাখেন, এটা আপনার তো লস নাই।
হাদিয়া থাকতেছে পঁয়ত্রিশশো টাকা। আর যেটা হচ্ছে,
পঁয়ত্রিশশো টাকা। আর এটা হইলে কিসিয়াতুল কাবা, এটা সব জায়গায় পঁচিশশো টাকা করে বিক্রি করে, আমরা দিব অনলি চব্বিশশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা করে, চব্বিশশো টাকা, চারশো এম এল।
জি এটা চারশো এম এল এর। এটা আপনার ঘরে না শুধু, আপনি যখন নামাজ পড়বেন না তখন জায়নামাজেও একটুখানি এটা মেরে দেন না, যখন আপনি সেজদা দিবেন মনে হবে যে আপনাকে কাবার সামনে নামাজ পড়ছেন।
আচ্ছা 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 আচ্ছা
এই যে সুন্দরভাবে লাগিয়ে দেন না, এবার এটার উপরে সেজদা দেন না, কত সুন্দর।
আচ্ছা,
যখন সেজদাটা দিবেন জায়নামাজটার থেকেও কাবার ঘেরান চলে আসবে, মনের ভিতরে একটা আত্মশুদ্ধি ভাব চলে আসবে।
কাবার গ্রানটা চলে আসবে। রাইট,
এটা আপনার শুধু বাসায় না, আপনি যদি এটা যদি ঘরের রুমের চতুর্দিকে স্প্রে করে রাখেন, মশা মাছি কোনো পোকামাকড়ও বাসায় ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এত সুন্দর। আপনার গাড়ির ভিতরে এসি চালানোর পরে একটা ভাবসা ভাবসা গন্ধ আসে, আপনার রুমের ভিতরে গ্লাস থাই আটকানোর পরে একটা ভাবসা ভাবসা গন্ধ আসে।
রাইট, গন্ধ আসে।
সুন্দরভাবে রুমটা আপনার কিছু এত কাবা দিয়ে স্প্রে করে দেন, যে আপনার মানে রুমটা কাবার যে গ্রানটা সুগরে একদম ভরে যাবে।
আচ্ছা, স্প্রে করে দেন। আচ্ছা, এইখানে দেখেন আরো সুগন্ধি আছে, আমরা এক এক করে দেখাই।
এই যে তারপরে এটা হইলো যে আপনার চব্বিশশো টাকা, এই কিসওয়াতুল কাবা চারশো এম এল, সমগ্র bangladesh আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, চারশো এম এল হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি।
আচ্ছা, আজকে দেখেন সব ধরনের ইসলামিক আইটেম এবং গিফট বক্স কিন্তু আমরা দেখাচ্ছি। দর্শক কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করবেন, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।
তারপরে আজকের নিয়ে আসছি আপনার এই যে আপনার রুমের ভিতরে দেখা গেছে অনেক এসি চালান অনেক গন্ধ হয়ে যায়, আবার রুমের ভিতরে মশা মাছি পোকামাকড় ঢুকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এরকমের সুন্দর একটা এই যে এটার ভিতরে এই যে পানি দিবেন, এই যে পানি দেওয়ার পরে এই যে এরকমের এই যে স্মেল আছে দেখেন, এই দুই ফোঁটা স্মেল এটার ভিতরে দিয়ে দেবেন।
আবার এই যে দেখেন লাইট আছে। আচ্ছা
এই যে ইলেকট্রিক, এই যে স্মেল, যে কোনো স্মেল আতর দিয়ে দেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দুই ফোঁটা স্মেল আপনারা দিয়ে দিলেন। আচ্ছা, এটা তো ফুটতেছে।
এই যে তারপর এটা দিয়ে ঢেকে দিবেন। এই যে দেখেন কি সুন্দর যে ধুমোটা বের হইতেছে না, আপনার ঘরটা সুগর মানে ঘেরানে ভরে যাবে।
ওকে, ঢেকে দিলেন। আচ্ছা, ঘ্রাণে ভরে যাবে।
আপনার যে ফ্লেভার দিয়ে আপনি এটা ইউজ করবেন না কেন, যে আতর দিয়ে আপনার ওই রকমের ঘেরানে আপনার রুমটা ভরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনার রুমের ভিতর থেকে একটা খুব মানে কি বলবো যে একটা সুগন্ধি বেরোবে, এটার থেকে যদি কোনো বাসার ভিতরে মশা মাছি কোনো কিছু থাকে সব বেরোয় যাবে।
দাম কত এটা?
এটার এই ছোটটা নিতে পারবেন অনলি দুই হাজার টাকা।
আচ্ছা, এই ফ্লেভারটা কি থাকবে সাথে?
জি, এটার ভিতরে ফ্লেভার থাকবো, মানে বিভিন্ন ফ্লেভার থাকে, আমরা পছন্দ মতো। এটা আছে যে আপনি যে জেসমিন ফুলের গ্রান, এটা আছে চেরি ফুলোয়ার, এবং আমাদের বিভিন্ন সুগন্ধি আছে ভালো ভালো, ওইগুলো আমরা সুন্দরভাবে আপনাকে এরকমের বোতল ভরে দেব।
আচ্ছা, জেসমিন। আচ্ছা, চেরি। আচ্ছা, ওকে, তাহলে এইটার প্রাইসই থাকতেছে শুধুমাত্র দুই হাজার টাকা, একটা ফ্লেভার থাকবে সাথে।
দুই হাজার টাকা। এই যে ই সহ ফ্লেভার সহ কিন্তু একটা ফ্লেভার থাকবে এরকমের, দুই ফোঁটা দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হইলো বড় সাইজটা আপনার।
বড় সাইজটা।
এই যে এটা এক, জি, এটার এটার দেওয়ার জন্য এই যে সুন্দর একটা এরকমের ইও থাকবে, একশো এম এল পানি দিয়ে দিবেন, একশো এম এল পানি মেপে দিয়ে এই যে রিমোটও থাকবে।
আচ্ছা, এটা সুগন্ধিটা বেশি থাকবে নাকি? কাপ থাকবে। আচ্ছা,
এই যে দেখেন রিমোটটার ভিতরে আপনার বিভিন্ন এই যে এই যে বিভিন্ন রকমের বাতি জ্বলবে, এই দেখছেন, এই যে কালার চেঞ্জ হবে, দেখছেন, এই যে এই যে রিমোট দেওয়া, রিমোট কন্ট্রোল।
রিমোটও আছে। ওয়াও, দেখেন কালারও কিন্তু জ্বলবে। রাইট রাইট। আচ্ছা, রিমোট কন্ট্রোল।
আপনি দূরে আছেন, আপনার টেবিলের উপরে এটা আছে বা আপনার খাটের উপরে আছেন, এই যে আপনি রিমোট দিয়ে এরকমের কালার চেঞ্জ করে নিতে পারবেন বিভিন্ন রকমের।
আচ্ছা, রিমোট দিয়ে কালারটা চেঞ্জ করে নিতে পারবেন।
জি, এটার দাম থাকবো তিন হাজার টাকা।
এটার প্রাইস থাকবে কত? তিন হাজার টাকা।
জি, এটার ভিতরেও ফ্লেভার সহ পাবেন।
আচ্ছা, ফ্লেভার সহ থাকবে তিন হাজার টাকা।
এটা দুই হাজার টাকা, এটা হইলে বড় সাইজ, এটা হইলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটার ভিতরে পাবেন এই যে এরকমের একটা মানে কেবল থাকবো, এরকমের একটা রিমোট থাকবো, এরকমের একটা আপনি পানি দেওয়ার জন্য একটা কাপ থাকবো, এবং এরকমের একটা ফ্লেভার থাকবো।
কেবল। আচ্ছা, রিমোট থাকবে, কাপ থাকবে,
আর এটার ভিতরে থাকবো শুধু এটা, আর হইলে যে আপনার যে ফ্লেভারটা, জি রিমোট কন্ট্রোল সহ।
ফ্লেভারও থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে ওইটা হচ্ছে রিমোট কন্ট্রোল সহ থাকবে। আচ্ছা,
এটা হইলে তিন হাজার, এটা হইলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
এটা আপনার বাসায় সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে।
যারা সুগন্ধি পছন্দ করে, যারা মানে অফিসে সুগন্ধি দিয়ে ভরপুর করে রাখতে চান, তারা এরকমের একটা এরকমের সুন্দর ধুমা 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 উঠবে।
আচ্ছা, রাখতে চায়। দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর আর ইসলামিক আইটেম কিন্তু দেখেন।
এই যে পানির লাগে আপনি আতরের ঘ্রাণ দিয়ে দিলেন, যে কোনো ঘ্রাণ, এই যে কি সুন্দর আপনার ধুমা উঠছে।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন। আজকে সব ধরনের ইসলামিক আইটেম দেখাচ্ছি, একেবারে কোরআন বক্সও আছে, আর এখানে দেখেন ইসলামিক গিফট বক্স আছে।
জি
আপনারা প্রিয়জনকে এরকম একটা গিফট বক্স কিন্তু দিতে পারেন, জায়নামাজ সহ কিন্তু সবকিছু থাকবে। তারপর দেখেন সুন্দর কারুকাজ করা, এগুলো হচ্ছে কোরআন বক্স।
জি, এই যে এর চেয়ে সুন্দর গিফট আপনার প্রিয়জনকে উপহার শ্রেষ্ঠ আর কি হতে পারে। দেখেন এই যে আল্লাহর নিরানব্বই নাম সহ, এই যে দেখেন না কত সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, নিরানব্বই নাম সহ। এগুলো কি দিয়ে তৈরি করা?
এগুলো হইলে যে চায়না, এগুলো হইলে ফাইবার দিয়ে তৈরি করে।
ফাইবার দিয়ে তৈরি করা।
দেখেন এত সুন্দর একটা কোরআন বক্স।
আচ্ছা, রাইট।
আপনি প্রিয়জনকে কি উপহার দেবেন তার জন্মদিনে, ম্যারেজ ডিতে বা বিয়ার অনুষ্ঠানে, এরকমের সুন্দর একটা কোরআন বক্স দিয়ে দেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর একটা কোরআন বক্স আপনারা দিতে পারেন।
জি, এরকমের সুন্দর একটা কোরআন বক্স, এই যে কোরআনটা এরকমের সুন্দরভাবে ঢুকিয়ে দিয়ে আপনি সাজিয়ে রাখলেন।
আচ্ছা, এই আচ্ছা ওকে, শুধু বক্সটা আমার হাতে দেন।
এই যে জি,
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, খুবই হেভির মধ্যে। আপনারা কিন্তু কোরআনটা কিন্তু অনেকে এমনিই রেখে দেয়, যত্ন সহকারে থাকবে এগুলো যদি বাসায় থাকে।
যত্ন সহকারে থাকলো। এই যে এই যে কোরআনটা আপনি রেখে দিলেন, কত সুন্দর।
আচ্ছা, সম্পূর্ণ ফাইবারের কিন্তু
যে কোনো একটা আপনার সেলফ এরকমের সাজিয়ে রাখতে পারবেন, যেখানে মন চায় রেখে দিলেন, তাই না?
রাখতে পারলে কিন্তু। আচ্ছা আচ্ছা, এগুলো বিভিন্ন এই একটা কালার, এই একটা কালার।
এই যে একটা কালার আছে, এই একটা কালার আছে, দেখেন কত সুন্দর।
দেখেন আল্লাহ মোহাম্মদ কত সুন্দর করে লেখা।
জি, আল্লাহ মোহাম্মদ। এবং দেখেন না কত সুন্দর এটার ফিনিশিং, কত সুন্দর এটা কারুকাজ।
আচ্ছা, কারুকাজ।
এই যে দেখেন এই একটা কালার আছে, এই একটা কালার আছে, তারপরে একটা কালার আছে, কত সুন্দর।
আচ্ছা, এই একটা কালার, ওকে।
এই যে কত সুন্দর, দেখছেন?
এইটা দেখেন, এইখানে কিন্তু, এইখানে কিন্তু দেখেন কত সুন্দর খোদাই করে ডিজাইন করা।
এই যে দেখছেন?
আচ্ছা, এখানে আবার আয়াতুল কুরসি আছে মনে হয়।
জি, এই যে কত সুন্দর এরকম একটা, জি কোরআন বক্স।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা কিন্তু কোরআন বক্স। আচ্ছা, এটা এটা কিভাবে খুলবে?
এটা এই যে বললাম না, এই যে কোরআনটা, এই যে এরকমের এই যে গ্যাপটা আছে না, এই এই যে সবই সেম।
আচ্ছা, এটাও কি সেম? আচ্ছা, এটাও কিন্তু গ্যাপের ভিতরে।
এই গ্যাপটার ভিতর দিয়ে এই যে এই যে দেখেন কোরআনটাই ঢুকিয়ে রাখলাম।
আচ্ছা, কোরআনটাই কিন্তু।
এখন আপনি এই সেলফের উপরে এরকমের সুন্দর করে সাজিয়ে রাখেন।
আচ্ছা, ওকে, আমি ডিজাইনগুলো আবার একটু দেখাই দিই, এগুলো স্ক্রিনশট দেওয়ার জন্য।
এই যে এই একটা ডিজাইন দেখেন, এই যে আল্লাহ নিরানব্বই নাম সহ, এই যে দেখেন কত সুন্দর।
এটা আপনার স্ক্রিনশট দেন, এটাও আপনারা নিতে পারবেন। ওকে, স্ক্রিনশট দেন।
আপনি যত গিফট আইটেমের আমি লাইভ দিছি, আজকের গিফট আইটেমের লাইভটা আমার স্পেশাল।
খুবই সুন্দর সুন্দর কিন্তু মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন এত সুন্দর একটা গিফট আইটেম আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, আনকমন খুঁজছেন কি দেওয়া যায়, একদম তাকে চমকানোর মতো, মানে কারো চোখে এরকমের একটা জিনিস কখনো দেখে নাই, চোখনো বাজে নাই।
আচ্ছা, কি দেওয়া যায়? আচ্ছা আচ্ছা, ওকে, আমরা হাদিয়া জানবো।
এই একটা, এই একটা গেট, এই একটা আইটেম, এই যে দেখেন এই একটা ডিজাইন, ডিজাইন, এই একটা ডিজাইন, এটা হলো কাভার, একদম গেটের ডিজাইনটা।
আচ্ছা, এই একটা। আচ্ছা, কাবা ঘরের দরজার গেটার।
এই যে দেখেন না কত সুন্দর এই কাভার, মেইন কাভার গেটের ডিজাইন।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, অচেনা পরি আছে আমাদের সাথে, নাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা প্রাইস জানাবো।
এই যে এটা হইলো যে আপনার যেটাই নেন এগুলো, এগুলা ফিক্সড প্রাইস তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার। আচ্ছা, তিন হাজার টাকা হাদিয়া, আপনারা এগুলো কোরআন বক্স নিতে পারবেন।
এই যে, জি জি জি।
কাঠের গুলো আছে। আচ্ছা,
এবং এই যে আপনি যদি চান এই যে শিশাম কাঠের, এটাও নিতে পারবেন কোরআন বক্স, গিফট বক্স।
সীসাম কাঠের। আচ্ছা, এটাও নিতে পারবেন।
এটার ডিজাইন আল্লাহু মোহাম্মদ, এটা পিতলের, পিতলের কাজ করা।
আচ্ছা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা আছে, পিতলের কাজ করা।
এটা দিয়ে আপনি কোরআন পড়তেও পারবেন, রেলও হবে, এই যে, এবং কোরআন রাখতেও পারবেন ভিতরে।
আচ্ছা, রাখতেও পারবেন ভিতরে।
এটা হইলে যে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, দুই হাজার টাকা।
আচ্ছা, ওকে, এটা আরেকটা ডিজাইন আছে, ডিজাইন দেখাই দিই।
এই একটা ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইন, এই যে এটার ভিতরে কোরআনটা রাখবেন, এটার এই জায়গায় কোরআন রেখে কোরআন শরীফ বানিয়ে পড়বেন, এই যে রেল বানিয়ে পড়বেন।
আচ্ছা, দেখেন এই একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওকে, এইটা এটা দুই হাজার টাকা হাদিয়া।
এটা হইলে দুই হাজার টাকা।
আচ্ছা, ওকে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, সারা bangladesh কিন্তু ডেলিভারি দেওয়া যাবে, যার যেটা ভালো লাগবে।
জি, দুই হাজার টাকা দিয়ে। জি,
ভাই, এখন আমরা কি দেখাবো?
এই যে আমরা আরো দেখাবো ভাই, আপনি প্রিয়জনকে গিফট দিতে চান, এই যে কাবার গেট সহ, এটা একটা শোপিস, আবার এটার ভিতরে ম্যাজিক, এই যে ম্যাজিক আছে ভাই, ম্যাজিক না থাকলে আপনাকে আমি কিভাবে বুঝাবো।
আচ্ছা, কাভার গেট সহ শোপিস, ম্যাজিক কি আছে এটাতে? আচ্ছা, দেখেন
এই যে এটা একটা তসবি পাবেন খুব সুন্দর, আবার একটা সুন্দর জায়নামাজ পাবেন।
তসবি পাবেন, একটা জায়নামাজও আছে।
এই যে আপনি গাড়িতে অফিস এরকমের রেখে দেন, এই জায়নামাজটা বের করে আবার নামাজ পড়ে নেন।
আচ্ছা, দেখেন এই যে জায়নামাজ আছে এটার ভিতরে, এবং একটা তসবিও কিন্তু আছে, সুন্দর একটা শোপিস হিসেবেও কিন্তু সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, এই যে, জি,
আচ্ছা, এইটা হাদিয়া কত থাকবে?
এটা এক হাজার পঞ্চাশ টাকা। এই যে আপনি এই যে জায়নামাজটা ভিতরে ঢুকিয়ে রাখলেন না, এই যে এটা আবার এই যে আপনি টেবিলের বা এই সামনে শোকেজের এরকমের সাজিয়ে রাখেন কাভার গেট।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, জায়নামাজ ভিতরে ঢুকলাম। আচ্ছা, ওকে দর্শক, আপনারা লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে একটা ডিজাইন,
দেখেন ইসলামিক গিফট আইটেম কিন্তু এই একটা ডিজাইন।
এই একটা ডিজাইন, এই যে এই জায়গায় একটুখানি একটু ভিউ করে দেখেন না, এই যে এই যে দুইটা ডিজাইন, গোল একটা
আচ্ছা, এই একটা দুইটা ডিজাইন, একটা হচ্ছে গোল, একটা হচ্ছে স্কোয়ার শেপ।
স্কোয়ার শেপ,
আচ্ছা, দুইটা কিন্তু আছে, দুইটা ভিতরে কি সেম জায়নামাজি থাকবে?
না আলাদা আলাদা ভাই, জায়নামাজ থাকবে।
আচ্ছা,
এটার ভিতরে পাবেন একটা আতর, একটা তসবি, জি স্কোয়ার শেপ।
আতর যেটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে।
আর এটার ভিতরে এরকমের একটা জায়নামাজও থাকবে।
আচ্ছা, জায়নামাজও থাকবে।
এই যে জায়নামাজের বিভিন্ন ডিজাইন হতে পারে ভাই।
দেখেন জায়নামাজটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
এই যে ভাই, এটা অরিজিনাল চায়না ভাই, এই যে দেখেন, চায়না না জানি তুরস্ক, দেখে নই ভাই, আমি দেখিও নাই, না চায়না ভাই, চায়নাই জি, এবং খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার হাদি আচ্ছা একটু দেখে নেই আমরা। চায়না, মেড ইন চায়না। আচ্ছা, তো সেক্ষেত্রে এটা হাদিয়া কত থাকবে গিফট বক্সের?
এটার হাদিয়া ওই যে একই দাম এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। দেখেন আপনারা সবাইকে কিন্তু এইগুলো গিফট করে দিতে পারেন।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে প্রিয়জনকে গিফট করার মতো বেস্ট একটা জিনিস কিন্তু হচ্ছে এটা।
এই যে এরকমের প্রিয়জনকে দিলেন, সে সে বুঝবে যে এটা একটা আপনার দেয়া কাবার গেট, শোপিস হিসেবে সে সাজিয়ে রাখলো।
সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা
এই যে,
আচ্ছা, ওকে, একটা আতর আছে, একটা তসবিও আছে।
জি, ওইটা হইলে যে এক হাজার পঞ্চাশ ভাই, এটা একটু আবার দাম বেশি।
আচ্ছা, এটা আতর আছে যেহেতু
এটা একটা আতর আছে তো, এই যে একশো টাকা বাড়বে, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এই যে এরকমের একটা সুন্দর তসবি পাবেন এবং সুন্দর একটা দামি একটা আতর পাবেন।
আচ্ছা, তসবি পাবেন, আতর পাবেন এগারোশো পঞ্চাশ
এটা হইলে এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এটার ভিতরে দুইটা ডিজাইন হয়।
আচ্ছা, ওকে, এখন আমরা গিফট বক্স দেখাই দিই।
জি, গিফট বক্স দেখাবো একটু।
আচ্ছা, লাইভটা শেয়ার করে রাখেন। দেখেন সারা bangladesh থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন, সামান্য কিছু অ্যাডভান্স করেই কিন্তু একেবারে হোম ডেলিভারি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি, একদম হোম ডেলিভারি হবে। এই যে দেখেন গিফট বক্স, এটা
এই যে গিফট বক্স দেখেন, এগুলো কিন্তু হচ্ছে প্রিয়জনকে দেওয়ার মতো বেস্ট একটা জিনিস কিন্তু, ভেলভেট বক্স।
জি আপনি এটা ভেলভেট বক্সের কিন্তু খুব সুন্দর।
আচ্ছা,
এটা হইলো যে আপনার মোট হইলো নয় আইটেম, বাইশশো চল্লিশ টাকা।
নয় আইটেম। আচ্ছা, কি কি থাকছে আমরা একটু বলে দিই।
এর ভিতরে থাকবে একটা এই বক্স, বক্স থাকবে একটা সৌদির একটা আলরিয়াবের আতর থাকবো, একটা সুন্দর কালার কোটেড কোরআন শরীফ থাকবো, একটা সুরমা থাকবো, একটা আপনার যে এক ডিজিটাল কাউন্টিং তসবি থাকবে, একটা খুব দামি একটা এই যে তেত্রিশ দানার তসবি থাকবে।
আচ্ছা, বক্স থাকবে, আতর থাকবে একটা, কালার কোটেড কোরআন শরীফ, সুরমা থাকবে, ডিজিটাল কাউন্টিং। ওকে,
দেখেন না কত সুন্দর একটা বাইরের অরিজিনাল তসবি, সুন্দর একটা টুপি থাকবে, এরকমের একটা মেসোয়াক থাকবো, তারপরে এরকমের একটা বই থাকবো আমালিয়াত ফাজলে, তারপরে এরকমের সুন্দর একটা জায়নামাজ থাকবে তুর্কির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর একটা টুপি, মেসওয়াক থাকবে, বই থাকবে। আচ্ছা,
এই যে দেখেন না কত সুন্দর একটা জায়নামাজ কিনতে গেলে আপনার আটশো নয়শো টাকা দরকার হবে।
জায়নামাজ থাকবে, তুর্কির জায়নামাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে টোটাল এই বক্সটার মধ্যে পাবেন আপনারা নয়টা আইটেম, প্রাইস থাকবে বাইশশো চল্লিশ টাকা।
এই যে দেখেন কত সুন্দর একটা জায়নামাজ। এই হইলে মোট হইলে নয় আইটেম, বাইশশো চল্লিশ টাকা।
আচ্ছা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, ম্যাচিং করা কিন্তু একদম।
এই কালারটা থাকবে এটার সাথে ম্যাচিং করা, দেখেন কোরআন শরীফটাও ম্যাচিং, জায়নামাজটাও ম্যাচিং, টুপিটাও ম্যাচিং, তসবিটাও ম্যাচিং, আতরটাও ম্যাচিং, সব ম্যাচিং।
আচ্ছা, টুপিটাও ম্যাচিং, তসবিটাও ম্যাচিং, আতরটাও কিন্তু ম্যাচিং, সব ম্যাচিং।
এই যে মোট বাইশশো চল্লিশ টাকা, নয় আইটেম বাইশশো চল্লিশ টাকা।
মোট বাইশশো চল্লিশ টাকা। আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, এরপরে কালোটা আছে যারা।
তারপরে থাকবে একটা কালো,
ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন।
কালোটা হইলে যে আট আইটেম, এটা থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা।
আটটা আইটেম থাকবে, দুই হাজার পঞ্চাশ টাকা।
এর ভিতরে থাকবে এরকমের সুন্দর একটা কালার কোটেড কোরআন শরীফ, এই যে কালো, একটা সুন্দর একটা সুরমাদানি, তারপরে একটা ডিজিটাল কাউন্টিং তসবি, তারপরে থাকবে একটা আতর, তারপরে থাকবে একটা মেসোয়াক, তারপরে থাকবে একটা খুব সুন্দর একটা ক্রিস্টাল পাথরের অরিজিনাল চায়না।
কালার কোটেড কোরআন শরীফ, সুরমা দানি থাকবে, তসবি থাকবে, আতর, মেসওয়াক, ক্রিস্টাল পাথরের অরিজিনাল চায়না।
দেখেন না ডিজাইনটা কত সুন্দর ভাই, এটা প্রিমিয়াম কোয়ালিটির এবং খুব সুন্দর একটা এই যে বেলভেট জায়নামাজ ব্ল্যাক, একটা আপনি যে কোনো জিনিসই কাস্টমাইজ করে নিতে পারবেন।
ভাই আমার কাছে তো খুব পছন্দ হয়েছে। আচ্ছা আচ্ছা, ভেলভেট জায়নামাজ। আমি কি জায়নামাজ চেঞ্জ করে নিতে পারবো কিনা ভাই? কাস্টমাইজ করে নেওয়া যাবে, কিন্তু আমরা যেগুলো দেখাচ্ছি এগুলোই প্রাইস থাকবে।
জাস্ট আমি দেখানো, এটা এটা হ্যাঁ এটা প্রাইস একই, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে আপনি এটার সাথে ম্যাচিং করে দিছি সব কিন্তু বক্সের সাথে দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, আটটা আইটেম দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে খুব অনেকগুলো কালার আছে।
আচ্ছা, কালার কিন্তু আছে অনেকগুলোই। ওকে, এরপরে মেরুন কালার।
তারপরে আছে যে আপনি যে মেরুন কালার, আপনি মেরুন কালার চাইলেও নিতে পারবেন।
আচ্ছা,
এটার ভিতরে থাকবো যে আপনার যে আট আইটেম চোদ্দশো টাকা।
আটটা আইটেম চোদ্দশো টাকা।
এর ভিতরে থাকবে একটা টুপি, ছোট টুপি, একটা একটা আকিক পাথরের তসবি থাকবো, একটা রান্ডা আতর থাকবো, একটা হ্যাঁ এটা হইলে সৌদি আলরিয়াবের একটা ডিজিটাল কাউন্টিং তসবি থাকবো, একটা ওজিফা থাকবো, একটা সহজ কোরআন এবং একটা খুব সুন্দর একটা এক কালারের জায়নামাজ থাকবে বেলভেট তুর্কির।
টুপি থাকবে, তসবি থাকবে, আতর থাকবে। আচ্ছা, রান্ডা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, সহজ কোরআন। আচ্ছা, এক কালার জায়নামাজ থাকবে। আচ্ছা,
একটা জায়নামাজ তিরিশ বছর ইউজ করবেন।
এইটাও দেখেন আটটা আইটেম কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, দেখেন।
এই বেলভেট এটার সাথে ম্যাচিং করা বেলভেট।
আচ্ছা, ভেলভেট ম্যাচিং করা কিন্তু।
জি, এই যে
আচ্ছা, ওকে, এরপরে আমরা চলে যাই। ওকে, রনি আক্তার আছে আমাদের সাথে ব্লু কালারের ভিতরে দেখেন আটটা আইটেম তেইশশো পঞ্চাশ টাকা,
তারপরে হইলে যে এটা হইলে ব্লু কালারের ভিতরে, এটা হইলো যে আট আইটেম তেইশশো পঞ্চাশ টাকা। এটা খুব সুন্দর একটা গোল্ডেন কালার কোটেড কোরআন শরীফ, জি কাবার সহ।
কাভার সহ কিন্তু। আচ্ছা,
তারপর একটা সৌদির আতর পাবেন, তারপর একটা টুপি পাবেন, তারপরে একটা সুরমা পাবেন, একটা তসবি পাবেন, একটা মেসোয়াক পাবেন।
সৌদির আতর, টুপি, সুরমা, তসবি, ওকে, মেসওয়াক,
খুব সুন্দর একটা কালার ম্যাচিং করা বক্সের সাথে একটা তুর্কি জায়নামাজ পাবে।
সুন্দর একটা ম্যাচিং করা জায়নামাজ পাবেন। এইটা
এটা হইলে মোট হইলে আট আইটেম তেইশশো পঞ্চাশ টাকা, সমগ্র bangladesh.
তেইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। ওকে, সমগ্র bangladesh ডেলিভারি নিতে পারবেন।
জি, যেটা যার যেটা পছন্দ হবে, এই যে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে।
দেখেন, প্রিয়জনকে উপহার দেওয়ার মতো এর চেয়ে ভালো গিফট কিন্তু আর হতে পারে না।
জি, এটা হইলে বড় সাইজের গিফট আইটেমটা।
বড় সাইজের বক্স এটা,
জি, এটা এটার ভিতরে কি দেখছি, সুখী পরিবার গঠন, স্ত্রীর ভূমিকা, the কেয়ারিং ওয়াইফ, মতিউর রহমান।
স্ত্রীর ভূমিকা, ভাই এটা তো খুবই দরকার।
ভাই একটা খুব সুন্দর বই, এটা বইটা আপনি যদি ভাবি পড়ে বা আপনিও পড়েন, আপনার মন সেট আপ চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, সবারই পড়া উচিত।
জি, এই যে দেখেন, এটার ভিতরে থাকতেছে আপনার বড় সাইজের, এটার ভিতরে থাকবে একটা হিজাব, তারপরে থাকবে একটা মেসোয়াক, তারপর থাকবে একটা ডিজিটাল কাউন্টিং তসবি।
আচ্ছা, ওকে, বই, হিজাব থাকবে মা বোনদের জন্য, মেসওয়াক, ডিজিটাল কাউন্টিং তসবি,
খুব সুন্দর একটা, দেখেন একটু কত সুন্দর ডিজাইনের একটা তসবি।
ডিজাইনের একটা তসবি থাকবে,
তারপরে থাকবে একটা সুরমা দানি, তারপরে থাকবে একটা কালার কোটেড কোরআন শরীফ, তারপরে থাকবে একটা আপনার আতর the caring wife, এটার একটা বই, আর একটা মোটা জায়নামাজ থাকবে, এই যে আটশো পঞ্চাশ টাকা।
সুরমাদানি, কোরআন, কালার কোটেড কোরআন শরীফ, আতর, আচ্ছা ওয়াইফ, মোট, এটা কিন্তু মোটা জায়নামাজ।
জি, মোটা তুর্কির বেলভেট জায়নামাজ।
আচ্ছা, মোটা তুর্কি ভেলভেটের জায়নামাজ।
এই যে দেখেন কত সুন্দর।
এই হচ্ছে টোটাল কয় পিসের এটা?
এটা হইলে যে আপনার মোট দশ পিস, উনত্রিশশো চল্লিশ টাকা।
দশ পিসের, উনত্রিশশো চল্লিশ টাকা।
জি ভাই, এটা খুবই সুন্দর একটা মানে বই পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা পরেরটায় চলে যাই ভাই, আপনারা একটু গুছায় ফেলেন এটা।
জি, এই যে তারপরে আছে যে এটা ব্লু কালারের ভিতরে।
ওকে, এরপর হচ্ছে এটাও কিন্তু বড় প্যাকেজ।
জি, এটা বড় প্যাকেজ, এটা হলো সাত আইটেম উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, সাত আইটেম উনিশশো পঞ্চাশ টাকা।
একটা কোরআন শরীফ পাবেন বাংলা উচ্চারণ অর্থ সহ, একটা জায়নামাজ পাবেন, একটা তসবি পাবেন, একটা আপনি যে হিজাব পাবেন কটন, একটা সুরমা পাবেন, একটা ব্লু লেডি মা বোনদের একটা আতর পাবেন।
আচ্ছা, জায়নামাজ পাবেন, তসবি পাবেন। আচ্ছা আচ্ছা,
এটা হইলো যে আপনার উনিশশো বিশ টাকা।
উনিশশো বিশ টাকা, সাতটা আইটেম।
এটা হইলো সাত আইটেম, এরকমের ব্লু কালার একটা বক্স।
আচ্ছা, সামান্য কিছু অ্যাডভান্স করলে কিন্তু পেয়ে যাবেন।
জি, আমাদের এই একটা আছে মেরুন কালার, এটা হইলো যে আপনার যে the caring of wife, এটা হইলো যে আপনার আইটেম থাকবো দশটা, তিন হাজার ষাট টাকা।
ওকে দর্শক, একটু কমেন্ট করেন। মেরুন কালার, কয়টা আইটেম? দশটা আইটেম, তিন হাজার ষাট টাকা।
একটা the caring বুক, একটা টুপি, একটা আপনার যে কোরআন শরীফ, একটা খুব সুন্দর একটা আতর পাবেন, তারপরে এই একটা হিজাব পাবেন, তারপর একটা মেসোয়াক পাবেন, একটা খুব সুন্দর চায়নার এই যে ক্রিস্টাল পাথর তসবি পাবেন, এরকমের একটা সুরমা দানি পাবেন, এরকমের একটা দামি একটা জায়নামাজ পাবেন।
আচ্ছা, টুপি, কোরআন শরীফ, আচ্ছা, আতর পাবেন, হিজাব, মেসওয়াক, ক্রিস্টাল পাথরের তসবি, সুরমাদানি, দামিও একটা জায়নামাজ।
খুবই সুন্দর কালার ম্যাচিং।
আচ্ছা, এটা হচ্ছে তিন হাজার ষাট টাকা, আইটেম হচ্ছে দশটা।
এটা হইলে তিন হাজার ষাট টাকা। জি, দশটা।
এটা হচ্ছে বড় প্যাকেজ কিন্তু।
জি, এগুলো বড় প্যাকেজ প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর হইলে লাস্ট প্যাকেজ এই ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, কালো ব্ল্যাকের ভিতরে দেখেন অনেকে ব্ল্যাক লাভার আছেন।
এই যে দেখেন কত সুন্দর। এটা হইলে যে মোট নয় আইটেম, তিন হাজার বিশ টাকা।
নয় আইটেম তিন হাজার বিশ টাকা, বড় সাইজের, বড় সাইজের।
এই যে কালার কোটেড একটা বেলভেটের কোরআন শরীফ পাবেন। জি, তারপর একটা খুব সুন্দর একটা আতর পাবেন, তারপরে একটা মিসওয়াক পাবেন, তারপরে একটা ডিজিটাল কাউন্টিং তসবি পাবেন, একটা আপনার সুরমা পাবেন, তারপরে একটা হিজাব পাবেন, একটা খুব সুন্দর একটা কালো ব্ল্যাক তসবি পাবেন, এই যে ক্রিস্টাল পাথরের খুব সুন্দর একটা জায়নামাজ পাবেন, মোটা সব।
আচ্ছা, আতর পাবেন, মেসওয়াক পাবেন, তসবি পাবেন, সুরমা, সুরমা, মা বোনদের জন্য হিজাব, ব্ল্যাক তসবি। আচ্ছা, সুন্দর একটা জায়নামাজ,
মোট নয় আইটেম, এটা হলে তিন হাজার বিশ টাকা।
নয়টা আইটেম, তিন হাজার বিশ টাকা।
সমগ্র bangladesh আপনার হোম ডেলিভারি হবে।
আচ্ছা, ওকে, আমরা ঠিকানাটা একটু দেখাই দিচ্ছি, যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে Tabassum Atar House, Dhaka New Market area, Bonolota Kacha Bazar মার্কেটের দ্বিতীয় তলায় পঁয়তাল্লিশ নম্বর দোকান।
জি
যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি, আপনাদেরকে ওনলি তিনশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দেবেন।
অনলি তিনশো টাকা অ্যাডভান্স করবেন।
জি, তিনশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে লাইভটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। সবচাইতে বেস্ট একটা গিফট কিন্তু আত্মীয় স্বজন বলেন, প্রিয় মানুষের জন্য বলেন, তো সেক্ষেত্রে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা bangladesh থেকে নিতে পারবেন।